আচ্ছা, একটা খুব সাধারণ সিনারিও ভাবুন তো। পেটে একটু গ্যাস হলো বা অম্বল, অমনি ওষুধের দোকান থেকে সোজা একটা Pan-D কিনে খেয়ে নেওয়া। এটা তো খুব কমন, তাই না?
হ্যাঁ, খুবই কমন। বলতে গেলে অনেকের কাছে এটা যেন রোজকার একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে।
ঠিক, কিন্তু আমরা যে সূত্রটা নিয়ে আলোচনা করছি সেখানে কিন্তু এই সহজ অভ্যেসটা নিয়েই একটা প্রশ্ন তোলা হয়েছে।
একদম।
প্রশ্নটা হলো, এই যে এত সহজে আমরা ওষুধটা খেয়ে নিচ্ছি, এটা কি অজান্তেই আমাদের শরীরের ভেতরে কোনো ক্ষতি করে ফেলছে?
সেটাই।
সূত্রটা বলছে প্যান্ডিতে মূলত দুটো জিনিস থাকে, তাই তো?
হ্যাঁ, দুটো মূল উপাদান। একটা হলো প্যান্টোপ্রাজল, এটা মানে পেটের অ্যাসিড তৈরি হওয়াকে কমায়, এটাকে বলে প্রোটন পাম্প ইনহিবিটর বা পিপিআই।
আচ্ছা, আর দ্বিতীয়টা?
আর দ্বিতীয়টা হলো ডমপেরিডোন, এটা বমি ভাব কমায় আর পাকস্থলীর নড়াচড়া মানে গতিটাকে ঠিক রাখতে সাহায্য করে।
বুঝেছি। তো ডাক্তাররা তো এটা দেন, মানে বিশেষ কিছু কন্ডিশনে?
হ্যাঁ, সাধারণত ধরুন গ্যাস্ট্রাইটিস বা ওই যে জিআরডি বলে না, মানে খাবারটা যখন ওপরে উঠে আসে বারবার, অথবা পেপটিক আলসার, এইসব ক্ষেত্রে মানে নির্দিষ্ট সময়ের জন্য প্রেসক্রাইব করা হয়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। কিন্তু সূত্র বলছে অনেকেই প্রেসক্রিপশন ছাড়াই যখন তখন খাচ্ছেন।
ঠিক তাই, এটাই হচ্ছে মূল চিন্তার বিষয়। অনেকে এটাকে যেন একটা ডেইলি হ্যাবিট বানিয়ে ফেলেছেন।
তাহলে আসুন একটু গভীরে যাই। এই যে রোজকার ব্যবহার বা দীর্ঘ দিন ধরে ব্যবহার, সূত্র অনুযায়ী এর ঝুঁকিগুলো কি কি?
দেখুন, সূত্রটা বেশ কয়েকটা ঝুঁকির কথা স্পষ্ট করে বলছে। প্রথমত পুষ্টির অভাব।
পুষ্টির অভাব, সেটা কি রকম?
মানে ধরুন ভিটামিন B12, এটা আমাদের নার্ভের জন্য, রক্তের জন্য খুব দরকারি। দীর্ঘদিন এই প্যান্টোপ্রাজল জাতীয় ওষুধ খেলে শরীর এই ভিটামিনটা ঠিকমতো শুষে নিতে পারে না।
ও, এর ফলে কি হতে পারে?
ক্লান্তি আসতে পারে, স্মৃতিশক্তি কমে যেতে পারে, এমনকি নার্ভের সমস্যাও দেখা দিতে পারে। শুধু B12 নয়, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম এগুলোর ঘাটতিও হতে পারে।
ক্যালসিয়াম ম্যাগনেশিয়াম কমলে তো হাড়ের সমস্যা।
একদম। হাড় দুর্বল হয়ে যাওয়া, যাকে বলে অস্টিওপিনিয়া বা অস্টিওপোরোসিস, বা ধরুন মাসেলে ক্র্যাম্পস ধরা, এগুলোও হতে পারে।
বাপরে, পেটের আরাম খুঁজতে গিয়ে এতগুলো দিকে সমস্যা। আচ্ছা, ইনফেকশনের ঝুঁকির কথাও কি বলা হয়েছে?
হ্যাঁ, এবং এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। পেটের অ্যাসিড তো শুধু হজমে সাহায্য করে না, এটা অনেক জীবাণুকেও মেরে ফেলে যেগুলো খাবারের সাথে ঢুকে পড়ে। তো এই অ্যাসিড কমে গেলে শরীরের স্বাভাবিক ডিফেন্সটাও কমে যায়।
তার মানে?
মানে ধরুন এইচ পাইলরি ব্যাকটেরিয়া, যেটা আলসারের একটা বড় কারণ, বা ক্লস্ট্রিডিয়াম ডিফিসিল, এই ধরনের ইনফেকশনের চান্স বেড়ে যায়।
হ্যাঁ, শুনেছি।
এমনকি সূত্রটা নিউমোনিয়ার ঝুঁকির কথা উল্লেখ করেছে।
আচ্ছা, আর ওই যে ডমপেরিডোন, সেটার কি আলাদা কোনো সাইড এফেক্ট আছে?
হ্যাঁ, সূত্র অনুযায়ী ডমপেরিডন যদি অনেকদিন ধরে ব্যবহার করা হয় তাহলে হার্টের উপর প্রভাব ফেলতে পারে।
হার্টের উপর কি রকম?
একটা জিনিস হয় যাকে বলে কিউটি ইন্টারভাল প্রলঙ্গেশন।
এটা সহজ করে বললে হার্টের ইলেকট্রিক্যাল সিস্টেমে গণ্ডগোল তৈরি করতে পারে।
তার মানে কি এটা খুব বিপজ্জনক?
হ্যাঁ, এর থেকে কিন্তু অ্যারিথমিয়া, মানে হৃদস্পন্দন মারাত্মক অনিয়মিত হয়ে যাওয়া, বা খুব রেয়ার হলেও সাডেন কার্ডিয়াক অ্যারেস্টের ঝুঁকিও থাকে।
একটা সাধারণ গ্যাসের ওষুধে এত বড় ঝুঁকি, এটা তো অনেকেই জানেন না।
একদম, এখানেই সচেতনতার অভাব। আচ্ছা, আরেকটা বিষয় আছে।
বলুন।
ওই রিবাউন্ড হাইপার অ্যাসিডিটির ব্যাপারটা।
হ্যাঁ, ওটা কি? মানে ওষুধ ছাড়লে কি সমস্যা বাড়ে?
ঠিক ধরেছেন। যখন কেউ হুট করে ওষুধটা বন্ধ করে দেন, তখন শরীর যেন ক্ষতিপূরণ করার জন্য আরও বেশি করে অ্যাসিড বানাতে শুরু করে।
ও আচ্ছা।
ফলে যে সমস্যার জন্য ওষুধ শুরু করেছিলেন সেটাই আবার ফিরে আসে, অনেক সময় আরও তীব্রভাবে। সূত্রটা খুব ভালো একটা লাইন বলেছে, তখন রোগ নয়, ওষুধটাই শরীরকে নিয়ন্ত্রণ করতে শুরু করে।
খুব সত্যি কথা। কিন্তু আমার মনে হচ্ছে সবচেয়ে ভয়ের ব্যাপার হল এটা আসল রোগটাকে চাপা দিয়ে দেয়।
এক্স্যাক্টলি, এটাই হয়তো সবচেয়ে বড় বিপদ। আপনি Pan-D খেলেন, সাময়িক আরাম পেলেন।
হ্যাঁ।
কিন্তু ভেতরে হয়তো অন্য কোনো সমস্যা দানা বাঁধছে, ধরুন গলব্লাডারে স্টোন হয়েছে বা এইচ পাইলোরি ইনফেকশনটা সারেনি।
অথবা আরও সিরিয়াস কিছু।
হ্যাঁ, হতে পারে প্যানক্রিয়াসের কোনো রোগ, বা ধরুন গ্যাস্ট্রিক ক্যান্সারের একদম আর্লি স্টেজ। উপসর্গ চাপা পড়ে যাওয়ায় রোগটা নির্ণয় হতেই দেরি হয়ে গেল, আর রোগটা বাড়ার সময় পেয়ে গেল।
তাহলে উপায় কি? মানে সূত্রটা কি বলছে? কিভাবে এই চক্র থেকে বেরোনো যায়?
দেখুন, সবচেয়ে জরুরি পরামর্শ হল ডাক্তারের পরামর্শ ছাড়া এটা ব্যবহার না করা, আর করলেও সেটা যেন নির্দিষ্ট কারণের জন্য এবং নির্দিষ্ট সময়ের জন্য হয়। এটা বুঝতে হবে যে Pan-D উপসর্গ কমায়, কিন্তু রোগ সারায় না। রোগের মূল কারণটা খুঁজে বের করে তার চিকিৎসা করা দরকার।
আর লাইফস্টাইল, মানে জীবনযাত্রার পরিবর্তন, সেটার উপর কতটা জোর দেয়া হচ্ছে?
অবশ্যই। সূত্র অনুযায়ী দীর্ঘমেয়াদী সমাধান কিন্তু ওখানে। রোজ খালি পেটে Pan-D না খেয়ে বরং খাবার দাবারের দিকে নজর দিন।
যেমন?
যেমন ধরুন খুব বেশি তেল মশলা এড়িয়ে চলা, রাতের খাবারটা একটু আগে খাওয়া, খেয়েই শুয়ে না পড়া।
হ্যাঁ, এগুলো তো আমরা প্রায়ই শুনি।
শোনা আর মানা দুটো আলাদা ব্যাপার, তাই না? এছাড়া স্মোকিং, অ্যালকোহল এগুলো বাদ দিতে হবে। স্ট্রেস কমানো খুব জরুরি। মেডিটেশন বা যোগাভ্যাস কাজে আসতে পারে।
ঠিক। তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, সূত্রটা এটাই বলতে চাইছে যে Pan-D একটা কাজের ওষুধ, কিন্তু শুধু ডাক্তারের নির্দেশে ঠিক প্রয়োজনে ঠিক সময়ের জন্য। এটাকে রোজকার অভ্যাসে পরিণত করাটা বিপজ্জনক।
একদম। সামারি করলে এটাই দাঁড়ায়। পুষ্টির অভাব, ইনফেকশনের ঝুঁকি, হার্টের সমস্যা, ওষুধের উপর নির্ভরতা আর আসল রোগ চাপা পড়ে যাওয়া, এই ঝুঁকিগুলো কিন্তু থেকেই যাচ্ছে। তাই সূত্রটা জোর দিয়ে বলছে, যদি কেউ প্রেসক্রিপশন ছাড়া নিয়মিত এটা খান, তাহলে তাদের অবশ্যই একবার ডাক্তারের সাথে কথা বলা উচিত।
সচেতন হওয়াটা খুব দরকার।
ঠিক, ওই যে বললেন নিজে সচেতন হন, অন্যকেও সচেতন করুন, এটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ।
আচ্ছা, আলোচনাটা শেষ করার আগে একটা শেষ প্রশ্ন মনে আসছে। এই যে এত সহজে এই ওষুধগুলো দোকানে গেলেই পাওয়া যায়, প্রেসক্রিপশন লাগেও না অনেক সময়, এটা কি আমাদের উপসর্গ কমানো আর আসল রোগ সারানোর মধ্যে যে একটা তফাত আছে, সেই ধারণাটা কি গুলিয়ে দিচ্ছে? আমাদের এই যে সেলফ মেডিকেশন বা নিজে নিজে চিকিৎসা করার প্রবণতা, এটা নিয়ে কি কিছু ভাবার আছে?